আল্লাহ চায় তার বন্দারে শান্ত রাখতো, বন্দা কিন্তু শান্তি রইতে চায় না। আয় আল্লাহ, যদি আমার একটা গাড়ির মালিক বানাইলাই তাই তাহলে আমি বহুত কিছু করে নিলাম, মনে আর কিছু লাগে না। একটা গাড়ি অনেক মানুষের আশা থাকে না, না জি, অনেক মানুষের থাকে। আপনারা খেয়ার ইলা আশা নাইনি? জি আছে। যে সময় বন্দার একটা গাড়ির ব্যবস্থা হয়ে গেল, খোর হায় রে হায়, এল্টো লইছিলাম 6 লাখ টাকা দি, যদি একটা সাদা ওয়াগনার লইতাম পারতাম তে তো চড়িলাম মনে। তার আশার শেষ হয়ে গেছে নি? না, হয়তো আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ তার একটা ওয়াগনারের মালিক বানাইছে। বাদে খোর হায় রে হায়, ওয়াগনার তা কি আরো বালা গাড়ি আসলো, বলেরো লইলে তো খালি গুল্লির লাখান গেলাম মনে আর আইলাম মনে না নি। হ্যাঁ, তার আশা শেষ আছে নি? রাসূলুল্লাহ ফরমাইন আল হিরসু আলাল মাল, মানুষের যত সম্পদ আল্লাহ দান করো, মানুষ
আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসর আছে না সুন্দর আছে না লেজা আছে না সহি আছে। আমার বুজুর্গন হযরত বিলাল রাসূলুল্লাহর জলিলুল কদর একজন সাহাবী, হযরত বিলালে যে সময় মদিনার মসজিদ আজান দিতা, সাহাবায়ে কেরামে কইতা বিলালের আজানের সুরে আমরার কলিজা পর্যন্ত ছিদ্র হই যার। সাহাবায়ে কেরামর ঈমান আছে, আমরা লাখান ঈমান নেই। জি, জিহাদের ময়দানে গেছেন, তীর ফাউট ঢুকছে, সাহাবায়ে কেরামে টানা শুরু করছেন হযরত আলী। কোন সাহাবী? রাসূলুল্লাহর জলিলুল কদর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের মধ্যে গেছেন, তীর ফাও ঢুকছে, সাহাবায়ে কেরামে টান মারেন, হযরত আলী বেহুশ হয়ে যায়। কিতা হয়? বেহুশ হয়ে যায়। আল্লাহর নবীর খেদমতে খবর আইছে, আল্লাহর নবী ফরমাইন, সাহাবায়ে কেরামগণ, আমার আলীরে এইভাবে তোমরা আর কষ্ট দিও না। আমার আলী যে সময় নামাজের মধ্যে লাগবা, লাগার সঙ্গে সঙ্গে তীরটা টান মারি খুলিলাইও। সাহাবায়ে কেরামে রাসূলুল্লাহর কাছে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আলী নামাজ লাগার পরে তীর টান দিয়া খুলতাম, তাই কি অনুভব করতে পারতা নাই? বলে আলী যে সময় নামাজের মধ্যে লাগন, এই সময় ডাইনে বেহেশত এবং বামে দুজখ, সামনে সম্মানিত মক্কা শরীফ আল্লাহর ঘর, আর পিছনে মনে করেন আমার আজরাইল মালাকুল মউত, আর আমি দাঁড়াইছি ফুলসিরাতের ফুলের উপরে। এইভাবে আলীর নমাজ হইল, যার কারণে আলী তীর কুলাওর সেটা কিন্তু অনুভব করতে পারত নাই। আমরা নমাজের মধ্যে লাগার পরে এইভাবে ত্যাগ স্বীকার আমাদের নাই। সাহাবায়ে কেরামে নবীর লগে জান দিছেন, নমাজ পড়ছেন, তসবিহ তাহলিল করছেন, জিকির আজকার করছেন, দুনিয়া আখিরাত সাহাবায়ে কেরামে বানাইয়া গেছেন গিয়া।
হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন রাসূলুল্লাহর কদম মুবারকের সামনে এখনো পর্যন্ত শায়িত আছেন। হযরত উমর ফারুক আল্লাহর দরবারে দোয়া করতা যে আয় আল্লাহ, যদি আমারে মউত দেও তাহলে রাসূলুল্লাহর শহরের মধ্যে মউত দিও। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর দরবারে দোয়া করতা এবং লাস্ট মোমেন্টে ওসিয়ত পর্যন্ত করিয়া গেছেন। এখন যদি রাসূলুল্লাহর মায়ার সাহাবী না হইতা তাহলে এরারে রাসূলুল্লাহর নিকটে দাফন করলা না। কোন মানুষ মারা যাওয়ার পরে তার ইচ্ছা থাকে যে আমার বাবার দ্বারখানো আমার দাফন করিও। এর অর্থ হইল মানুষ বেলকা হয়ে যায়, মানুষের যে সময় চক্ষু বন্ধ করে দেখে কোনো নেকি আমার নাই। হায় রে হায়, যদি তোমার বাবার অবস্থা ভালো না থাকে তাহলে আওলাদ বাবার দ্বারো দাফন করলে তোমার কি ফায়দা হইবে? এর গতিকে বাবার কবর তুমি আওলাদ যাইতাই নাই, আওলাদের কবর বাবা যাইতা নাই। আমরা প্রত্যেকে আমল ওভাবে বানাইতাম, যদি আমরা ভালো আমল বানাইতাম হইলে কবর যাওয়ার পরে আমরা রে নবীজি মায়া করবা। কবর যাওয়ার পরে মানুষের সওয়াল করা হইব, মার রব্বুকা, তোমার রব খে, তোমার দিন খে, মা দিনুকা, তোমার ধর্মের নাম কি, মান নবিয়ুকা, তোমার নবীর নাম খিতা। যে সময় আল্লাহর বান্দারে সওয়াল করা হইব, এই সওয়ালের জবাব যদি বান্দায় দিলাই, দুইটা সওয়ালের জবাব লাস্ট মোমেন্টে 3 নম্বর যে সওয়াল আছে, মান নবিয়ুকা, তোমার নবী খে, যদি আল্লাহর বান্দা সত্যিকারের নবীর মহব্বতে রইয়া থাকে, উম্মতের মধ্যে যদি মায়া থাকিয়া থাকে, তাহলে যেমনে ফেরেশতা হলে সওয়াল করবা, কইব ফাকুল নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ফেরেশতার দল, আমি কইতেছি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার নবী। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা হলরে কইবারে, আমার ফেরেশতার দল, আমার বান্দার উপরে তোমরা আর কঠোরতা করিও না, শক্তি করিও না, আমার বান্দারে আমি মুনিব রব্বুল আলামিনে মায়া করি লাইছি, আমার বান্দারে আমি মায়া করি লাইছি, তার জন্য শুভ সংবাদ শুনাই দেও, নাম কানাউমাতিল আরুস, ওভাবে শান্তিময় জীবন লইয়া ঘুমাও, যেভাবে দুলহা তার দুলহন রে ভাইয়া ঘুমাই যায়, কিয়ামতের আগ পর্যন্ত তোমারে আর কোনো মানুষে জাগাইতো নয়। শান্তিময় জীবন ধারণ করিয়া কবরে ঘুমাও। কত বছর কবরের জিন্দগি কত বছর যাইব কইতা পারবানি? জি না, হাজার হাজার বছর যাইব। হাসরের ময়দান দুনিয়ার 50,000 বছরে হাসরের মাঠের একদিন হইব। আল্লাহ আমরার সামনে কাহার নাম লইয়া আইবা, আমরার নিচের মাটি এগুলা তাম্বার মাটি হইব, তাম্বা হইব জমিন আপনার আগুন বরাবর।
এই সূর্য মাথার উপরে থাকবো, যদি আমরা নেককার হই, যদি আমরা আমলে সালেহ থাকে, তাহলে সেই দিন কিন্তু মুমিনে তো কষ্ট অনুভব করতো না। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তে হযরত হাজিরিন কেরাম, আমরা কিয়ামতের মাঠে যাওয়ার আগে আমরার গাছ রইছে কবর, এরপরে হাসর, এরপরে নসর, এরপরে আমরার হিসাব কিতাব। বেটায় কইছিল গাই মরিয়ালে বিলো আর ঘাস উঠিয়া খিতে হইত। বেটার গাই মারা গেছে আর বিলো দেখের গোলা উষা ঘাস, বেটার গাইয়ে খাইলি না মারা গেছে আর বিলো ঘাস যদি গোলা উষা হয়, ই বেটার আর কোনো ফায়দা হইব নি না। এর গতিকে আমার বুজুর্গণ, দুনিয়া হইল আখেরাতের ক্ষেতের জায়গা। এই পৃথিবীতে আমরা আইছি, আমরা রে যে অনুপাতে আল্লাহ ধন সামান দিছেন আমরা শুকরিয়া আদায় করতাম। আয় আল্লাহ, আপনার দেবা আমারে পাঁচটি সন্তান দান করছো, শুকরিয়া আদায় করিও। দিলের মধ্যে রাখিও না যেন আমি একটা আর আমার আওলাদ পাঁচজন, ছয়টা লাঠি আমার উবা করা আছে, ছয়টা লাঠির মালিক হইও না। আল্লাহর যাতে ছয়টা লাঠির ছিনাইয়া নিতে মুহূর্ত সময় লাগবে না, লাগবো নি? আপনার দিলের মধ্যে রাখিও, আয় আল্লাহ, আমারে ছয়টি সন্তানের বাবা বানাইছো, দুইটি মেয়ে আমারে তুমি দান করছো। আয় আল্লাহ, আমার মেয়েগুলারে ছেলেগুলারে আপনি দিনদার বানাই দেও। বাবার জন্য দোয়া করা হইল জরুরি। রাসূলুল্লাহ ফরমাইন, একটি মেয়ে সন্তান যদি মানুষের থাকে, এই মেয়ে সন্তানে যদি দিনী শিক্ষায় শিক্ষিত করিয়া উপযুক্ত স্থান পর্যন্ত পৌঁছাইতে পারে, তাহলে হাসরের মাঠে এই মেয়ে সন্তানের কারণে তার মা বাবা জাহান্নাম থেকে জান্নাত যাইবা। জোরে বলো সুবহানাল্লাহ। আমি নমাজ পড়িয়া, আমার আওলাদে নমাজ পড়ে না। এক ঘরের সদস্য 10 জন, দুইজন নমাজি, 8 জন বেনমাজি। আপনারা কইয়ান না, দুইজন নমাজি আর 8 জন বেনমাজি। কইছেন 8 জনে বাইতরা এক পাখির নৌকা, আর দুইজনে এক বাই বাইয়া আগুয়াইতে এখানতে, হ্যাঁ আগুয়ানির লাইন আছে নি? লাইন নাই। কিন্তু আমার বুজুর্গণ, রাসূলুল্লাহ ফরমাইন, ঘরের মধ্যে যদি পরিবারের মধ্যে 10 জন মানুষ থাকেন, এই 10 জনের মধ্যে এমন একজন মানুষ আছে, সে কিন্তু আল্লাহর ওলি, তার কিসমতে সেই 10 জন মানুষ চলিয়া যার। এর গতিকে রাসূলুল্লাহ ফরমাইন, হাদিস শরীফ আইছে, কেউ কোনো মানুষের কোনো সময় অবহেলা করিও না। ছোট বাচ্চা যে আছে, জানো না হয়তো তার কিসমতে সেই পরিবারের রুজে খাইতেছে, তার কিসমতে এই পরিবারের মধ্যে আপনার উন্নত হইতেছে।
এর গতিকে রাসূলুল্লাহ ফরমাইন, ছোটরে পাইলে তোমরা স্নেহ করিও, আর বড়রে যদি পাও তাহলে তারে শ্রদ্ধার চোখে দেখিও। একজন ছোট মানুষ যদি হয়, তোমার বয়স যদি হয় 40 বছর, আর একজন ছোট মানুষ তার বয়স যদি 20 বছর হয়, দিলের মধ্যে এই কথা রাখিও যে আমার বয়সটা কি 20 বছর কম, আমার তাকি 20 বছরের নামায় আমল তার বাট্টি আমার তাকি অনেক ভালো। আর যদি আপনার তাকি 20 বছরের বয়সে একজন বড় মানুষ দেখো, রাসূলুল্লাহ ফরমাইন এটা অনুভব করিও আমার নামায় আমল তাকি 20 বছর ফাজিল তার নামায় আমল তান কত নেকি তান কত নেকি আছে। এর গতিকে রাসূলুল্লাহ ফরমান, এইভাবে যদি নিয়ত করিয়া যাও আমার উম্মতে মুহাম্মদি, তোমাদের মধ্যে শান্তি সম্প্রীতি সমস্ত আল্লাহ দান করবা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ চায় তার বন্দারে শান্ত রাখতো, বন্দা কিন্তু শান্তি রইতে চায় না। আয় আল্লাহ, যদি আমার একটা গাড়ির মালিক বানাইলাই তাই তাহলে আমি বহুত কিছু করে নিলাম, মনে আর কিছু লাগে না। একটা গাড়ি অনেক মানুষের আশা থাকে না, না জি, অনেক মানুষের থাকে। আপনারা খেয়ার ইলা আশা নাইনি? যে আছে। যে সময় বন্দার একটা গাড়ির ব্যবস্থা হয়ে গেল, খোর হায় রে হায়, এল্টো লইছিলাম 6 লাখ টাকা দি, যদি একটা সাদা ওয়াগনার লইতাম পারতাম তে তো চড়িলাম মনে। তার আশার শেষ হয়ে গেছে নি? না, হয়তো আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ তার একটা ওয়াগনারের মালিক বানাইছে। বাদে খোর হায় রে হায়, ওয়াগনার তা কি আরো বালা গাড়ি আসলো, বলেরও লইলে তো খালি গুল্লির লাখান গেলাম মনে আর আইলাম মনে না নি। হ্যাঁ, তার আশা শেষ আছে নি? রাসূলুল্লাহ ফরমাইন আল হিরসু আলাল মাল, মানুষের যত সম্পদ আল্লাহ দান করো মানুষের আশার শেষ নাই। আল হিরসু আলাল আজল, 100 বছর বিচারা বাঁচিছে, বার্ধক্য বয়স পৌঁছে গেছে, মরণাপূর্ণ অবস্থায় এখন মারা যাইতা, যদি খানোর গুড়িত গিয়া খোয়া হয় বলে ও একটা ট্যাবলেট লইয়া আইছি, খাইলেও আরো 10 বছরের ভ্যালিডিটি বাড়ি দিব। আল্লাহর বন্দায় হইব কোন রকম খালি মুখও দিয়া জলদি আমার ভিতরে দেও, মানে এই পৃথিবী তারও তাখতা, আপনারা কইয়ান না, তার উদ্দেশ্য তাখতা।